ওমর ফারুক, আমি প্রোগ্রাম ডিরেক্টর হিসেবে শিশুদের জন্য প্রোগ্রামটাতে কাজ করছি সেভ the চিলড্রেনের হয়ে। এই প্রোগ্রামটা, শিশুদের জন্য প্রোগ্রামটা আসলে সেভ the চিলড্রেনের একটা ফ্ল্যাগ কম্পোনেন্ট নিয়ে কাজ করি, স্টার্টিং ফ্রম প্রেগনেন্ট উইমেন, তারপর তার ধরা যাক শিশু জন্মগ্রহণ করলো, তার মানে নিউবর্ন হেলথ নিউট্রিশন, সেটা একটা component mother and child health কেয়ারের মধ্যে পড়ে। তারপরেই আসে হচ্ছে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট, এখানে আমাদের বেশ কিছু ইন্টারভেনশন আছে। তারপরে বেসিক এডুকেশন, শিশু বড় হচ্ছে, তার শিক্ষা লাগবে, এবং এই শিক্ষার পর এই শিক্ষা প্রাইমারি সেকেন্ডারি লেভেল পর্যন্ত এই শিক্ষা নিয়ে আমাদের কিছু কাজ আছে। তারপর হচ্ছে তারা অ্যাডলোসেন্ট হচ্ছে, সো অ্যাডলোসেন্ট হচ্ছে পাশাপাশি হাই স্কুলে যাচ্ছে, সেই হাই স্কুলের মধ্যে স্কুল হেলথ নিউট্রিশন, স্কুল কেন্দ্রিক কিছু হেলথ অ্যান্ড নিউট্রিশনের কাজ আছে। অ্যাডলোসেন্ট হিসেবে নিজে তৈরি হওয়ার, সে তো ভবিষ্যতের মা, ভবিষ্যতের বাবা, তাকে তৈরি করা নিয়ে কিছু ইন্টারভেনশন আছে। এবং ওভারঅল জায়গাটার মধ্যে আমাদের child protection and child rights governance আমরা বলি, এটা হচ্ছে একটা ক্রস কাটিং হিসেবে কাজটা করে। বরিশালের মুলাদী এবং বাকেরগঞ্জে দুইটি উপজেলায় আমাদের গত সাত বছর ধরে এই প্রোগ্রামটা চলছে। এবং এই প্রোগ্রামটার সবচাইতে বিউটি হচ্ছে আমরা পাঁচটি লেয়ারে এই কাজগুলো করি। একদম পলিসি লেভেলে কাজ করি, আমরা মিনিস্ট্রির সাথে কাজ করি, আমরা ডিরেক্টরেটের সাথে কাজ করি, বিভিন্ন directorate, ministry of health, social welfare, এরকম বিভিন্ন মিনিস্ট্রির সাথে কাজ করি, ডিরেক্টরেটের সাথে কাজ করি, এডুকেশন মিনিস্ট্রির সাথে কাজ করি। এটা পলিসি লেভেলে। ইনস্টিটিউশন লেভেলে আমরা স্কুল, মাদ্রাসা, তারপর হচ্ছে এডুকেশন বোর্ড, তারপর হচ্ছে ডিজি হেলথ, এই জায়গাগুলো নিয়ে কাজ করি। সোশ্যাল ওয়েলফেয়ার আমাদের কমিউনিটিতে একটা বড় সড়ো কাজ আছে, কমিউনিটি বেসড কিছু কাজ আছে। এর পরের জায়গাতে হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলিতে কিছু ইন্টারভেনশন আছে এবং শিশুদের নিয়ে সরাসরি ইন্টারভেনশন আছে। তো আপনার যেই প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এটাতে কি ডেভেলপমেন্ট হলো। আমরা বরিশালে অ্যারাউন্ড সিক্সটি থাউজেন্ড শিশুদেরকে নিয়ে সরাসরি কাজ করি। এর বাইরে তাদের ফ্যামিলি, তার বাইরে স্কুল, তার বাইরে আমি যা যা বললাম বিভিন্ন লেয়ারে আমাদের কাজ হয়। এখানে আমরা মূলত ফোকাস করি একজন শিশু তার সহজাত পটেনশিয়াল যেটা আছে একজন মানুষ হিসাবে, সেই পটেনশিয়াল হিসেবে সকল পটেনশিয়ালটি নিয়ে সে বেড়ে উঠবে। এই বেড়ে ওঠার জায়গাতে প্রোগ্রেসের জায়গা যদি বলি, একদম শুরু থেকে আমরা দেখেছি throughout this process primary, secondary and tertiary লেভেলে মাদারদের যে এএনসি, পিএনসি এটার রেটটা বেড়েছে আমাদের এই কার্যক্রমের মাধ্যমে। অর্থাৎ যারা গর্ভবতী মা, তারা ট্রেডিশনাল যে বার্থ অ্যাটেন্ডেন্ট তাদের বাইরে, ইনফর্মাল সেটিংয়ের বাইরে ফর্মাল সেটিংয়ে এসে এই সার্ভিসগুলো নিচ্ছে। তার মানে হচ্ছে মাতৃ মৃত্যু হার এই অঞ্চলের মধ্যে কমছে, শিশু মৃত্যুর হার কমছে, শিশুদের ঝরে পড়া কমে যাচ্ছে স্কুল থেকে, এবং এটা একটা অনেক বড় সড় সংকট। এবং সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মোর দেন ফিফটি পার্সেন্ট হচ্ছে আর্লি ম্যারেজ বা চাইল্ড ম্যারেজ হয়। এই অঞ্চলের মধ্যে আমাদের সকল ইন্টারভেনশন, এবং it's a very complex phenomena you know তো এই কমপ্লেক্স ফেনোমেনাটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অ্যাড্রেস করার চেষ্টা করছি, যেখানে ন্যাশনাল এভারেজের চাইতে এখানে এই শিশু যে বিবাহ, বাল্য বিবাহ, এই বাল্য বিবাহের হার ডে বাই ডে কমছে। কিন্তু এই কমার মধ্যেই তো আমাদের সন্তুষ্টি দিয়ে চলবে না, কারণ আরও অনেক দূর যেতে হবে, অনেক দূর আগাতে হবে। ওভারঅল আমরা চাচ্ছি বাকেরগঞ্জ এবং মুলাদিতে এই মডেলগুলো এস্টাবলিশড হয়েছে এখন। এখন এটা গভর্নমেন্টের যে নিজস্ব পরিকল্পনা, সে পরিকল্পনার মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করানো, যেগুলো অন্তর্ভুক্ত আছে সেগুলোর সঠিকভাবে ইমপ্লিমেন্টেশনটা যাতে হয় মাঠ পর্যায়ে, এবং গভর্নমেন্ট যাতে এডিকুয়েট বাজেট রাখে, গভর্নমেন্ট যাতে ওয়েল ক্যাপাসিটেড হয়ে গ্রাউন্ডে এই সার্ভিসগুলোকে নিয়ে যেতে পারে, সেই জন্য আমরা নেক্সট থ্রি ইয়ার্স এই কাজগুলো চালিয়ে যাব।
Barishal field office Save the Children. তো আমরা মূলত শিশুদের জন্য কর্মসূচি বরিশালের বাকেরগঞ্জ এবং মুলাদীতে বাস্তবায়ন সহযোগিতা করছি কারিগরি এবং অর্থনৈতিক। আমাদের এটা বাস্তবায়ন করছে সেন্ট বাংলাদেশ, সেন্ট বাংলাদেশের মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে। তো আমাদের মূল টার্গেট হচ্ছে যে একটা শিশু সে যাতে সঠিকভাবে বেড়ে ওঠে এবং সে তার শিক্ষা, স্বাস্থ্য এই জায়গাতে সে তার পূর্ণ অধিকার পায়।
হ্যাঁ আপা ধন্যবাদ, আপনি একদম কারেক্ট বলছেন। আমার আমরা এবার ইনিশিয়েটিভ বলছিলাম যে গভর্নমেন্ট তারাও কিছু কন্ট্রিবিউট করবে, তারাও তাদের ফান্ড থেকে চশমাগুলো দিবে।
তো সেই উদ্দেশ্যকে নিয়ে এখানে প্রায় সাত বছর আগে কার্যক্রমটা শুরু হয়েছে।
তো চশমার জন্য অলরেডি লেটার চলে আসছে, এটা আমাকে জয়েন্ট আমাকে দেখাইছে পর্যন্ত, বাট আমরা সেটা এস্টিমেট আমরা বসাই না, কারণ আমাদের অবজেক্টিভ ছিল কি যে রিসিপ্ট পেয়ে যখন পাবে তখন আমার রিসিভ হবে।
তো সেই ক্ষেত্রে এই পর্যায়ে যদি আমরা বলি, আমরা সেভ the children থেকে আমাদের যে মূল টার্গেট সেটা হচ্ছে একটা শিশু, যে শিশুটি পৃথিবীতে আসবে সে যাতে পৃথিবীতে টিকে থাকে, অর্থাৎ সে তার যাতে পাঁচ বছরের মধ্যে তার যাতে মৃত্যু না হয়।
সো ওইটা পাওয়া ছাড়া
তো সেই ক্ষেত্রে আমরা তাদের মায়েদের পুষ্টি, মায়েদের স্বাস্থ্য, শিশুর
এখানে এটা রেজাল্ট আমরা আনি নাই। আর আদার্স যেগুলো আছে সবগুলো আমরাও প্রথমে প্রোগ্রাম শুরু করার সময় আমরা মাধ্যমিকের স্যার কথা বলেছিলাম, আমাদেরকে বলছিল যে আটান্ন হাজারের মতো স্টুডেন্ট আছে।
এরপরে সেভ the children আরেকটি টার্গেট হচ্ছে শিশু যাতে শিক্ষাটা সে ভালোভাবে পায়। সেই ক্ষেত্রে একটা শিশুর যেমন আমরা ইউআইপিপি বলি বা রংধনু ক্লাবের মাধ্যমে সে স্কুলে আসার ব্যাপারে তাদেরকে উৎসাহিত করা হয়, স্কুলের পরিবেশের সাথে তাদেরকে অভ্যস্ত করা হয়।
বাট পরবর্তীতে আমরা যখন ভিশন স্ক্রিনিং করি তখন আমরা প্রায় পঁচাত্তর হাজারের মতো আমরা স্টুডেন্টকে আমরা ভিশন স্ক্রিনিং করতে পারি, যেটা কিন্তু হিউজ।
তো সেক্ষেত্রে তারা নিয়মিত সেই ইউআইপিপি বা রংধনু ক্লাবগুলোতে অ্যাটেন্ড করছে এবং স্কুলে তাদের এখন স্কুলে এনরোলমেন্ট কিন্তু এখন বাড়ছে আগের চেয়ে অনেক বেশি।
ছয়শো চল্লিশটা আপনার লিটল ডক্টর গ্রুপ দিয়ে এই huge amount of vision screening করে বের করে নিয়ে আসার ভিশন ক্যাম্পেইন আমরা রিচ করেছি।
এরপরে আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্কুলে যেসব শিশুরা ভর্তি হয় তাদের মধ্যে অনেক শিশুই আছে যারা পিছিয়ে পড়ে, তারা শিক্ষার সাথে অ্যাডজাস্ট করতে পারে না।
একটা হিউজ একটা প্লাস। এখানে এখানে একটা জিনিস দেখবেন যে আপনাদের এই কিছু কিছু কারণে আপনাদের কিন্তু রিচ গুলো কিন্তু বেশি বেশি হয়েছে।
তো সেক্ষেত্রে তারা আমরা যেটা করি, আমাদের কিছু পিছিয়ে পড়া শিশুদের জন্য ক্যাচ আপ ক্লাব বলে আমাদের একটা কার্যক্রম আছে, সেখানে দুর্বল শিশুদেরকে এক্সট্রা টেক কেয়ার করা হয়, অর্থাৎ তাদেরকে অতিরিক্ত একটা টার্ল মেথডের মাধ্যমে তাদেরকে পড়ানো হয়।
মোট কত? চার লক্ষ ছাব্বিশ হাজার হচ্ছে রিচ, জাস্ট এসএইচএন কম্পোনেন্টে। মাঝখান দিয়ে আমরা একটু সিপিটাও একটু দেখে নিই। সিপিতে আমাদের ওভারঅল অবজেক্টিভ আমরা অ্যাচিভ করেছি। আমাদের প্রাইমারি স্কুলে যে টিচারদেরকে যে পজিটিভ স্কিল ট্রেনিং দেওয়ার কথা ছিল আমরা সেটা করেছি এবং এখানে আমাদের কিছু বেশি আমরা করতে পেরেছি।
তো তার মধ্য দিয়ে তারা তাদের দেখা যায় যে যারা মানে ঠিকভাবে পড়তে পারতো না তারা ঠিকভাবে রিডিং পড়তে পারে, তারা অঙ্কে ভালো করে।
সো এখানে কিছু অতিরিক্তই ওয়ার্ক হয়েছে, hundred nine percent. Cost cutting just এখানে অল্প কয়েকটা বলছি, চারটা এখানে ইন্ডিকেটর আছে।
এরপরে যদি বলি আমরা প্রতিটা স্কুলে লাইব্রেরি, অর্থাৎ শিশুরা যাতে তাদের মধ্যে গল্পের বই পড়ার, অর্থাৎ প্রতি বছর একটা শিশু যদি কমপক্ষে আটটা বই পড়ে সেটাকে স্ট্যান্ডার্ড ধরা হয়।
এখানে সেই ইন্ডিকেটর গুলো যেগুলোতে একের অধিক কম্পোনেন্টের কন্ট্রিবিউশন করা হয়, যেমন গভর্নমেন্টের সাথে বিভিন্ন কোলাবোরেটিভ মিটিং বা স্টেক হোল্ডার কোঅর্ডিনেশন মিটিং।
বাংলাদেশ কিন্তু পৃথিবীতে যা যে সকল দেশে শিশুরা বই পড়ে, গল্পের বই পড়ে, সেই তুলনায় বাংলাদেশের অবস্থা খুবই দুর্বল অন্য দেশের তুলনায়।
মূলত এই জায়গাগুলোতে আমরা সাস্টেনেবিলিটি নিয়ে কাজ যখন করি তখন এখানে আমাদের পিএস ভাই বোন যারা আছেন তারা এখানে কিছু এক্সট্রা এফোর্ট দিয়েছিল, যার ফলে দেখা গেছে যেগুলো আমাদের একটু অতিরিক্ত অ্যাচিভমেন্ট আছে, বাট আমরা এটাতে কোনো বিরতি নাই।
তো এবং এই গল্পের বই পড়ার অভ্যাস যদি শিশু গড়ে ওঠে, তার রিডিং পড়া বেড়ে যায়, সে তার ভালো করতে পারে। সেই জন্য আমরা প্রতি স্কুলে এরকম লাইব্রেরি করে দিয়েছি, অর্থাৎ আমরা বুক সেলফ দিয়েছি, প্রতি বছর গল্পের বই দিই। তো এই কারণে শিশুদের মধ্যে কিন্তু পড়ার হ্যাবিট বাড়ছে।
সবার লাস্টে আর বাকি আছে কোনটা?
এইভাবে ধীরে ধীরে একটা শিশুর প্রত্যেকটা স্টেজে আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি এবং আমরা দেখি যে শিশুদের মধ্যে যে অধিকার সচেতনতা সেটাও কিন্তু বাড়ছে।
এমএনসিএইচএন। তো এমএনসিএইচএন এর কি অবস্থা, কি মনে হয়? ভালো? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি না।
অর্থাৎ তারা এখন পর্যায়ে কমিউনিটি পর্যায়ে যেমন তারা তাদের কাজ করে, প্লাস তারা ইভেন উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদে এবং ইউনোর সাথে উপজেলা গভর্নমেন্টের স্টেক হোল্ডারদের সাথে তারা বার্গেনিং করে তাদের রাইট নিয়ে।
আচ্ছা, এমএনসিএইচএন তো এখানে অনেকগুলো দেখা যাচ্ছে নাকি? আপনারা কি আসলে এমএনসিএইচএন এত কাজ করেন? করেন না? ঠিক আছে, হ্যাঁ আপনারা করেন। তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে এগুলোই।
সো আমরা মনে করি যে তারা বেশ ভালোভাবে তাদের অধিকার নিয়ে কাজ করছে।
এখানে এই একটা ইন্ডিকেটর দেখেন hundred seventy one percent, one point five percent, এটা হচ্ছে আইএসসি অ্যাপসের আমাদের টার্গেট ছিল।
তো thank you so much.